আমিও ঠিক সেরকম একজন সাধারণ মেম্বার। এখানে আমার একলার কোনো অধিকার প্রতিষ্ঠা আদায়ের জন্য আমরা আপনাদেরকে ডাকি নাই, আপনার আমার সকলের প্রতিষ্ঠা আদায় করতে হবে। আর আজকে যিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আসলে ভাইকে কিন্তু আমরা ইন্ডিকেটলি ভাবে বলি নাই, আর আজকের যে আয়োজনটা আমাদের এমপি মহোদয় যে প্রতিনিধি সাহেব, তাকেও আমরা বলি নাই, কিন্তু তারা কিন্তু আমাদেরকে খুব ভালোবাসে। আসলে আমার ব্যক্তিগত একটু কথা বলি, সেটা হচ্ছে যে আমার ওই যে এক মেম্বার ভাই বলছে যে এক কোদাল মাটিও কাটে নাই, ঠিক তেমনি আমিও আমার পরিষদ থেকে এক কোদাল মাটি কাটতে পারি নাই, কিন্তু এই শাহীন চৌধুরীর হাত ধরে আমি কিছুটা কাজ আমার এলাকায় করেছি। কিরকম? যেমন আপনাদের ইউনিয়নের যে চেয়ারম্যানরা আছে, আপনারা তাদের সাথে হয়তো বা একটু একটু ম্যাক্সিমাইজ করতে পারেন, কিন্তু আমার ইউনিয়নটা হচ্ছে খালি ইউনিয়ন, যেটা হচ্ছে শাহাবুদ্দিন মোল্লার ভাই সিরাজুল হক মোল্লা, সে আমার ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়। আর বিশেষ করে তার ভাইয়ের নেতৃত্বেই রাজৈর উপজেলায় আর একটা দল চলে। আর আমি যেহেতু শাহজাহান খানের দল করি, তার ছত্রছায়া রাজনীতি করে থাকি, যার কারণে আমার ভিতর আমার প্রতি তার ঈর্ষান্বিতটা আর একটু বেশি। কিন্তু আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয়, আমাদের এমপি মহোদয়, আমাদের উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক সাহেব, আমাদের আফামা ফুয়াদ আঙ্কেল, যিনি আমাদের এমপি মহোদয়ের প্রতিনিধি, তাদের মাধ্যমে আমি আমার এলাকার কিছুটা আর কি কিছুটা হলেও উন্নয়নমূলক কাজ করতে পেরেছি। এটা আমার ব্যক্তিগত। তবে আজকে যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যে দুজন আমাদের অভিভাবক, আমি তাদেরকে বলতে চাই যে আমার এই সামনের যে মেম্বার ভাইরা আছে, বোনেরা আছে, তারাও বিভিন্নভাবে তাদের পরিষদ থেকে বঞ্চিত। আসলে ব্যক্তিগতভাবে বলতে চাই যে শাহিন ভাই মেম্বার প্রিয় ভাই, একটা স্লোগান, সেটা হচ্ছে পাইকপাড়া যে একটা ঘটনা আপনারা ঘটেছে হয়তো অনেকে জানেন, সেটা নাকি আমাদের চেয়ারম্যান মহোদয়ের ইন্ধনে হয়েছে, এরকম একটা গুঞ্জনও কিন্তু উঠেছিল। কিন্তু উপজেলায় অনেক চেয়ারম্যান এসেছে, শাহিন চেয়ারম্যানের কার্যালয়ে গেলে অন্তত কোনো চেয়ারম্যান মেম্বার না, একজন সাধারণ মানুষ গেলেও অন্তত এক কাপ চা খাইয়ে আসে। এই এইটা অন্তত শাহিন ভাইয়ের সবচেয়ে একটা বড় গুণ। আর আমরা যারা মেম্বার চেয়ারম্যান উপস্থিত হয়েছি, মেম্বার আছি, আর আজকে যে এই প্রোগ্রামটা অনেকে সবার কাছে খোলাসা বলতে হয়, এই প্রোগ্রামটা আমরা আমাদের চেয়ারম্যান মহোদয়, এমপি মহোদয় কারো অর্থায়নে করি নাই। এটা সম্পূর্ণ ব্যক্তিগতভাবে Tara Mia member, Jewel member, Arif member আর বদর বাসার ডায়ম মেম্বার, সে একটা জরুরি কারণে আসতে পারে নাই। এই চারজন আমরা সব বিয়েটা করতেছি আমাদের পার্সোনালি। যদি কোনোদিন আপনারা শোনেন বা কোনো প্রমাণ দেন, অনেকে মনে থাকতে পারে না, এই জন্য আমি খোলাসা করতেছি যে এই প্রোগ্রামটা কোনো চেয়ারম্যান প্রার্থী, কোনো ভাইস চেয়ারম্যান প্রার্থী বা কোনো নেতার কাছ থেকে আমরা নিয়ে বিয়ার করছি, তাহলে আপনারা সর্বোচ্চ সময় আমাদের বিচার করবেন। এটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত তহবিল থেকে আমরা করতেছি। এই হলো এক। সেখানে হলো আমার উপজেলা চেয়ারম্যান মহোদয়ের কাছে আমার প্রাণের দাবি যে আমরা মেম্বাররা কিন্তু অবহেলিত। রাজৈর উপজেলায় আইন শৃঙ্খলা মিটিং হয়, মাসিক মিটিং ভাই, ভাই কাইন্ডলি একটু আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এমপি মহোদয় প্রতিনিধিকেও দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা মেম্বার অবহেলিত। এই আমাদের অবহেলিত মেম্বারদের পক্ষে উপজেলায় কথা কওয়ার মতো দুইটা স্কোপ আপনার কাছে আমাদের দাবি। যেহেতু আইনে নাই, রুলসে নাই, রুলস হচ্ছে যে মাসিক মিটিং এবং আইন শৃঙ্খলা মিটিং, পুরুষ মেম্বারদের ওইখানে থাকার মতো কোনো বিধান নাই, কিন্তু আমাদের একজন সংরক্ষিত মহিলা আসনের মেম্বার থাকার বিধান আছে। আমি আপনাদেরকে বলতে চাই, যেহেতু ইউএনও মহোদয়, এমপি মহোদয়, উপজেলা চেয়ারম্যান, প্রতিনিধি সব, যে উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক সব আমাদের এই কমিটিতে থাকেন, আপনারা যেহেতু উপজেলার সর্ব নির্ধারণীয় নির্ধারণীয় ব্যক্তিবর্গ, আপনারা অন্তত আমাদের একজন পুরুষ মেম্বার, একজন মহিলা মেম্বার উপজেলা আইন শৃঙ্খলা মিটিংয়ে এবং উপজেলা মাসিক মিটিংয়ে সমন্বয় করার জন্য আপনার কাছে আমরা প্রাণের আবেদন করছি, তাই না? যেহেতু আমাদের মেম্বার ভাইদের সুখ দুঃখের কথা এবং ভাগ বাটোয়ারার কথা ওইখান থেকে উত্থাপিত হয় এবং জানি ওই আমার মেম্বার, যে মেম্বার ওখানে যাবে, যে মহিলা মেম্বার ওখানে যাবে, তাদের দুইজনের মাধ্যমে আমাদের এই একশো বিশ মেম্বার জানি জানতে পারে। এটা আপনাদের কাছে আমাদের প্রাণের দাবি। আমাদের যে আজকে মেম্বাররা এখানে উপস্থিত হয়েছে, এই মেম্বাররা সকলেই আপনার নির্বাচনে জননেতা জনাব শাহজাহান খানের প্রার্থী, আপনি আপনি আমাদের মেম্বারের প্রার্থী, আমাদের ফুয়াদ চাচার প্রার্থী, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ এই নির্বাচনে আপনার পক্ষে কাজ করব। তবে একটা কথা আছে, কথা হলো ভাই, আপনারা নির্বাচনী যে কমিটি করবেন সেই কমিটিতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এটা একটা সংগঠন, কিন্তু আজকে যারা মেম্বার উপস্থিত হয়েছে তারা কিন্তু জনগণের সাথে একটা প্রত্যক্ষভাবে জড়িত, অন্তরঙ্গভাবে জড়িত। এই যে আপনি উপজেলা থেকে যে চালের বরাদ্দ দেন, বিজিবি দেন, বিজিএফ দেন, গম দেন, এই যে বিভিন্ন কৃষি প্রণোদনা দেন, এই সব সম্পৃক্ত আমরা চেয়ারম্যান কাছ থেকে কম হলেও পাই, বেশি হলেও পাই। জনগণের সাথে আমাদের একটা সম্পর্ক হয়ে যায়, তাই না? জনগণের সাথে আমাদের বেশি আদান প্রদান হয়। সেই ক্ষেত্রে আপনাকে বলবো যে নির্বাচনে আমার মেম্বার ভাইয়েরা আপনার পক্ষে শতভাগ কাজ করবে। তবে আপনি আপনার যে নির্বাচনী পরিচালনা কমিটি থাকবে সেই কমিটিতে আমাদের এই মেম্বার ভাই বোনদেরকে অগ্রাধিকার দিবেন। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রাণের দাবি। তৃতীয় প্রাণের দাবি হচ্ছে ভাই, আপনি ইনশাল্লাহ আল্লাহ পাক যদি রহম করে শাহজাহান খান যদি সাইতে আর দেয়, সেইটাও শোনা হয়ে যায়, এটা একটা প্রবাদ হয়ে গেছে, তাই না? কারণ যার নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আস্থা এবং অগাধ বিশ্বাস রেখে বাংলাদেশ পরিচালনা করে, তাই না? আর আমরা তারই ছত্রছায়ায় তারই রাজনীতি করি। আমি বিশ্বাস করি, আমার মেম্বার ভাই বোনেরা বিশ্বাস করে যে শাহজাহান খানকে ভালোবাসে। বুকে হাত দিয়ে বলতে পারি, শাহজাহান খানের ভাইরা আজকে যে মেম্বার উপস্থিত হয়েছে তারা নির্বাচনে যাবে না, যাবে না, যাবে না, তাই না? কাজ করবো না সবাই? তাহলে আমরা আপনার কাছে টাকা চাই না, পয়সা চাই না, আপনার কাছে দাবি, যেহেতু চেয়ারম্যানরা আপনার অনুসারী, আমাদের এমপি মহোদয়ের অনুসারী, এই চেয়ারম্যান মহোদয়কে আপনারা বলে দিবেন। আর কি একটা চেয়ারম্যান বাদে, আর কি আমার খালিয়ার চেয়ারম্যান বাদে সব চেয়ারম্যানই কিন্তু এমপি মহোদয়ের, তাই না? আর এই সব মেম্বারও কিন্তু এমপি মহোদয়ের। এটা হলো আপনার প্রাণের দাবি থাকবে যে আপনি চেয়ারম্যানদের একটু বলে দিবেন জানি আমাদের চেয়ার মেম্বার ভাইদের একটু আগে সুদৃষ্টি তাদের দিকে দেয়। অনেকের মতামত আছিল, সেটা আমি বলতে দিলাম না, আপনার কাছে মেম্বার ভাইদের হয়ে আমি বলে দিলাম, এটা আপনাদের দুজনের কাছে প্রাণের দাবি। এবং ইনশাল্লাহ আগামীতে আপনি উপজেলা নির্বাচিত হবেন, তখন আপনাকে যদি